খোলামুখ খনিতে প্রবল বিস্ফোরণের কারণে গ্রামে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ঘটনাটি ঘটেছে জামুরিয়ার নর্থ সিয়ারসোল খোলামুখ খনিতে। জানা যায়, গতকাল সন্ধ্যা ও রবিবার সকাল থেকে প্রবল বিস্ফোরণের জন্য জামুরিয়ার বিজাপুর দক্ষিণপাড়া, ইন্দ্রভূমি এবং আনন্দনগর কলোনির পাশাপাশি কাঁটাগড়িয়ার মাঝিপাড়ায় খোলামুখ খনি উৎপাদন বন্ধ রেখে বিক্ষোভ দেখায় থাকেন ওই এলাকার মানুষজন। বিক্ষোভকারীরা জানান, গতকাল খোলামুখ খনিতে যে বিস্ফোরণ হয়েছে তাতে ওই এলাকার বাড়িঘরের অনেক ক্ষতি হয়েছে। বিস্ফোরণের পাথর উড়ে এসে একজনের বাড়ির উঠোনে পড়ে। সে সময় সেখানে শিশুরা খেলছিল। যদিও ভাগ্যক্রমে কারোর কিছু হয়নি। তবে খনিতে এভাবে বিস্ফোরণ চলতে থাকলে ভবিষ্যতে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে বলে প্রতিবাদ জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। এই বিস্ফোরণের ঘটনা প্রসঙ্গে কী জানালেন আতঙ্কিত গ্রামবাসীরা, শুনে নেব।
বছর ধরে একই রকমের ব্লাস্টিং হচ্ছে, ঠিক আছে। এবার ব্লাস্টিংয়ের ফলে কী হচ্ছে যে আমাদের বাড়িগুলো ভাইব্রেট হচ্ছে, ক্ষতি হচ্ছে। আর কালকে যেভাবে ব্লাস্টিংটা করেছে বিকেল পাঁচটার সময়, যেটা ওদের নর্মসের বাইরে, ঠিক আছে। এবং এমনভাবে ব্লাস্টিংটা হয়েছে যে এখানে একটা কাটাগুড়ার একটা বাচ্চা ছেলে ইনজিওর্ড হয়েছে এবং আমাদেরও বাড়ির ঘর অনেকের ক্র্যাক হয়ে গেছে। তো সেই জন্য আমরা এখানে এসেছি, আমাদের একটা কি অ্যাকশন নিচ্ছে বা আমাদের কোনো পুনর্বাসনের ব্যবস্থা করছে কিনা সেইগুলো আমরা বলতে, সেই কারণে আমরা ওসিপিটাও এখন বন্ধ রেখেছি, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের ব্যাপার। এবং ম্যানেজার বা এজেন্টের সাথে কথা হলেও যে আপনাদের উচ্চ আধিকারিককে ডাকুন, তো সেই ক্ষেত্রে কোনো ধরনের রেসপন্স ওনারা করলেন না আমাদেরকে। তো সেই জন্য আমরা ওসিপি আমরা বন্ধ করে দিয়েছি এখন আপাতত, যতক্ষণ না এর একটা চূড়ান্ত সিদ্ধান্তে না পৌঁছায়।
बहुत बड़ा पाँच बजे ब्लास्टिंग हो गया है। वो लोग का पाँच बजे का तो नियम नहीं, तो वो लोग का एक डेढ़ बजे से ब्लास्टिंग का नियम था। तो पाँच बजे तो हम लोग को पता नहीं कि घर में ब्लास्टिंग होगा, हम लोग जानते हुए नहीं ब्लास्टिंग कर दिया। बस अब बच्चे छोटे छोटे खेल रहा था, हैं एक दो तीन हाथ उसके साइड में गिरा, ये था, ये बच्चा तो था, हैं हम लोग उधर बंद कर।
এক্সপ্লোসিভ দিছে। আর আগেও বলা হয়েছিল, আগে চোটঘাট লেগেছে, তার মধ্যে ম্যানেজারকে বলা হয়েছিল যে কম পাওয়ারে আপনি এক্সপ্লোসিভ দিন আর ব্লাস্টিং করুন, ঠিক আছে। হ্যাঁ, ওনার মধ্যে ও বলে হ্যাঁ আমি দেখছি, ও দেখে এখনও দেখছে, ঠিক আছে। তার মধ্যে কালকে আবার ওই বাড়ির মধ্যে একটি পাথর পড়েছে, মানে তিন চার কেজির মধ্যে, তিন চার কেজির মতন পাথর পড়েছে। ওই বাচ্চা ছিল, খেলছিল সামনে, একটু সাইড হয়ে গেলেও তাহলে ওদের লেগে যেত। এখন চাইছি ম্যানেজার আসুক, ম্যানেজার এসে বলতে আবার ঘুরে গেল, বলছে আমি একটু পরে দেখছি কী ব্যবস্থা হয়। হ্যাঁ, ওইভাবে প্রায় আমাদের।
ইসিএল এর খোলামুখ খনিতে বিক্ষোভের পর ঘটনাস্থলে এসে পৌঁছায় ইসিএল কর্তারা। গ্রামবাসীরা তাদের জানান, এখানে বিস্ফোরণের কারণে বীজপুর, কাঁটাগড়িয়ার অর্ধেক এলাকার মানুষ আতঙ্কে রয়েছে। বিস্ফোরণ বন্ধ করার জন্য প্রশাসনের কাছে বারংবার অনুরোধ জানানো হলেও কোনো কাজ হয়নি। এর আগেও প্রশাসনের পক্ষ থেকে শুধু আশ্বাস দেওয়া হয়েছে। তাই এবার প্রশাসনের পক্ষ থেকে লিখিত গ্যারেন্টি দিতে হবে যে আগামী দিনে এরকম ঘটনা ঘটবে না এবং মানুষের জীবন নিয়ে খেলা হবে না। যদি তাদের দাবি না মানা হয় তাহলে তারা এখানে খনির কাজ বন্ধ করে আরও জোরালো বিক্ষোভ চালাবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন। Subrata Bauri, L C W India, Jamuria.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সবকিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র চারশো নিরানব্বই টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র চারশো নিরানব্বই টাকায় নিয়ে যান যে কোনো ফোর জি এবং এক হাজার নিরানব্বই টাকায় নিয়ে যান ফাইভ জি আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো ফোর জি ফোন নিলে আপনাকে চব্বিশ মাসে দিতে হবে চারশো নিরানব্বই টাকা করে, আর ফাইভ জি ফোন নিলে চব্বিশ মাসে আপনাকে দিতে হবে এক হাজার নিরানব্বই টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।